আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে জানুয়ারি মাসের আট তারিখ, আট এক দু হাজার পঁচিশ। আজকে আমার সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের বারোতম দিন ছিল। দেখুন, আজকে আমার পড়াশোনা ছিল বিজ্ঞান, ক্ষার ধাতু, নিষ্ক্রিয় গ্যাস থেকে জারণ বিজারণ প্রক্রিয়া বিক্রিয়া, বাংলা সাহিত্য, আধুনিক যুগ, কামিনী রায় থেকে সুকুমার রায় পর্যন্ত রিভিশন, সাধারণ গণিত, লসাগু গসাগু টাইপ ওয়ান এবং ইংরেজি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ওয়ান পরবর্তী অংশ। তো প্রথমেই দেখে নিই আজকে কী হলো সারাদিন পড়াশোনা। প্রথমেই আজকে আমি ডাইজেস্ট থেকে পড়েছি বিজ্ঞান। দেখুন, প্রত্যেক দিন আমাদের কি করা উচিত যে নির্দিষ্ট একটা রুটিন করে তারপর ওই অনুযায়ী পড়াশোনা করা উচিত। তাহলে কি হয়, পরিকল্পনা থাকলে আপনার পড়াশোনাটা অনেক বেশি আগাবে। তো যদি নির্দিষ্ট একটা পরিকল্পনা থাকে তাহলে কিন্তু পড়াশোনাটা অনেক বেশি ইফেক্টিভ হয়। তো দেখুন, আজকে ছিল বিজ্ঞানের বিভিন্ন ধাতু বৈশিষ্ট্য পড়লাম, মৃৎক্ষার ধাতু, ধাতব অধাতব পদার্থ, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড। মূলত এখানে কিছু কার্বন ডাইঅক্সাইডের কিছু বৈশিষ্ট্যের কথা বলা আছে, বর্ণহীন, গন্ধহীন, অ্যাসিডধর্মী। এগুলো কিন্তু সরাসরি বিসিএস পরীক্ষায় আসে যে নিচের কোনটি কার্বন ডাইঅক্সাইডের বৈশিষ্ট্য। এরপরে দেখুন, কার্বন ডাইঅক্সাইড নিজে জ্বলে না, অন্যকে জ্বলতে সাহায্য করে করে না। এখানে একটা জিনিস দেখুন, আমি নিজে নিজে একটা বিষয় বের করলাম যে কার্বন ডাইঅক্সাইড নিজে জ্বলে না, অন্যকে জ্বলতে সাহায্য করে না, সুতরাং এটা হচ্ছে নিরপেক্ষ। আচ্ছা, হাইড্রোজেন নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না, এটাকে আমি বলেছি স্বার্থপর, অর্থাৎ নিজে জ্বলবে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করবে না। অক্সিজেন নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে, এটা হচ্ছে উপকারী। যাই হোক, এভাবে মনে রাখার একটা উপায় বের করেছি। কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন। দেখুন, আজকে একটা জিনিস, সেটা হচ্ছে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, এর জন্য একটা টপিক দেখুন অনেকবার লিখতে হয়েছে, আলাদা আলাদা খাতা এই কারণেই করেছি যাতে আমার লিখতে সুবিধা হয় এবং রিভিশন করতে সুবিধা হয়। একটা বই যতটুকু পড়েছি ওই খাতাটা যদি আলাদা করেই থাকে তাহলে কিন্তু খুঁজে পেতে এবং ওই টপিকটা পড়তে অনেক বেশি সহজ হয়। এরপরে ছিল মূলত এইখানে যত গ্যাস সেগুলো নিয়েই কথা বলেছে, carbon dioxide, carbon monoxide, oxygen, nitrogen.
দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, একটু আনকমন আমাদের জন্য, শতভাগ একশো পার্সেন্ট বিশুদ্ধ অক্সিজেন শরীরের জন্য ক্ষতিকর। অক্সিজেন মূলত আবিষ্কার করেছে জোসেফ প্রিস্টলে, অক্সিজেন আবিষ্কার করেন সতেরোশো চুয়াত্তর সালে। এবার নাইট্রোজেন, নাইট্রোজেন থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে যে দৈনন্দিন বিজ্ঞানের কিন্তু এইটা গুরুত্বপূর্ণ, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস থাকে। এরপরে দেখুন ফসফরাস, সালফার পড়লাম। এরপর নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে ছয়টি, helium, neon, argon, krypton, xenon এবং রেডন। এভাবে মনে রাখুন যে helium, neon, argon, krypton, xenon, radon, just একবারেই। দেখুন এর মধ্যে কিন্তু আটটি বহিঃস্তরে আটটি ইলেকট্রন থাকে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের, তবে শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে হিলিয়াম। দেখুন এর জন্য আলাদা হাইলাইটার করে রেখেছে, এটা কিন্তু একত্রিশতম বিসিএস ছিল। ব্যতিক্রম কোনটি? এরকম ব্যতিক্রম বা একটু আলাদা বা সবার সাথে বৈশিষ্ট্যে যায় না, এরকম জিনিসই পরীক্ষায় সাধারণত দেয়। এখানে হচ্ছে ব্যতিক্রম হিলিয়াম, একত্রিশতম বিসিএস এর প্রশ্ন। দেখুন সূর্য মৌলের মধ্যে হিলিয়াম পরিমাণ সবচেয়ে বেশি, রেডন হচ্ছে সবচেয়ে তেজস্ক্রিয় মৌল। জাস্ট আমি জাস্ট এটা দেখালাম যে ব্যতিক্রম জিনিসগুলো কিভাবে আসে। এরপরে জারণ বিজারণ, গ্রিন হাউস গ্যাস, সবাই মোটামুটি একটু পরিচিত এটার সাথে। এই হচ্ছে আজকে বিজ্ঞানের সারাদিনের পড়াশোনা। আশা করা যায় অতি দ্রুতই এক বা দুই পেজ পরেই আমি ইনশাল্লাহ ভৌত বিজ্ঞান শেষ করতে পারবো। বিজ্ঞান হয়ে গেল। পরবর্তীতে আমি দেখেছিলাম বাংলা সাহিত্য। দেখুন বাংলা সাহিত্য ছিল কামিনী রায় থেকে সুকুমার রায় পর্যন্ত, অর্থাৎ রায় শুরু রায় শেষ এমন একটা বিষয়। যাই হোক, কামিনী রায় তার বিষয়ে কাব্যগ্রন্থ আলো ছায়া, পাছে লই কিছু পথে। দেখুন এই জিনিসগুলো আমি যেটা বলতে চাচ্ছি, একটা টপিক আমি অনেকবার পড়েছি, অনেকবার বারবার করে পড়েছি এবং বিসিএস এর প্রশ্নগুলো আলাদা করে হাইলাইটস করেছি। দেখুন এখানে একটা প্রশ্ন এসেছিল চুয়াল্লিশতম বিসিএসে, সকলের তরে সকলে আমরা এটা প্রত্যেক মোরা পরের তরে, এটা হচ্ছে কামিনী রায়ের পরার্থ থেকে আসছে, কামিনী রায়ের। এই যে এখানে অবশ্য আসতে পারে যে এটা কার পংক্তি, অথবা আসতে পারে এটা কোন কবিতার, এটা হচ্ছে পরার্থ কবিতা, যে কোনোভাবে প্রশ্ন আসতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে বিসিএস এর প্রশ্নগুলো আলাদা করে হাইলাইটস করবেন, সেক্ষেত্রে বিসিএস পরীক্ষা বা অন্য চাকরি পরীক্ষাগুলো এইখানে বেশি গুরুত্বপূর্ণ হয়। বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন থেকেই বারবার প্রশ্ন এসে থাকে অন্য অন্য চাকরি পরীক্ষাগুলোতে। দেখা যায় অন্য অন্য চাকরি পরীক্ষায় সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট কমন চলে আসে শুধুমাত্র বিসিএস এর বিগত বছরের প্রশ্ন থেকে। অর্থাৎ দশতম থেকে ছেচল্লিশ বিসিএস পর্যন্ত যদি কেউ পড়ে যায়, অন্য অন্য চাকরি পরীক্ষায় তার মানে এখান থেকে প্রশ্ন কমন হওয়ার সম্ভাবনা প্রিলিতে অন্তত আমি মনে করি সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন এগুলোর মধ্যে থেকেই আসে। তো যাই হোক, তো এর জন্য বিগত বছর প্রশ্নগুলো আলাদা করে দেখেছি। এরপর শরৎচন্দ্র, উপন্যাসগুলো দেখুন, তিনি কিন্তু বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় উপন্যাসিক। তার বড় দিদি শ্রীকান্ত, শ্রীকান্ত চার পর্বের। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর উপন্যাস কিন্তু ইন্দ্রনাথ। এরপর গৃহদাহ, পরে পড়লাম শরৎচন্দ্র, শরৎচন্দ্রের পরে কিছু এমসিকিউ ছিল। দেখুন এরপর ইসমাইল হোসেন সিরাজি, ইসমাইল হোসেন সিরাজি থেকে কিন্তু প্রশ্ন এসেছে বিসিএসে, উনত্রিশতম এবং তেরোতম বিসিএসে রিপিটেড প্রশ্ন। অনল প্রবাহ মূলত এসেছিল ইসমাইল হোসেন সিরাজির কাব্যগ্রন্থ নিচের কোনটি? অলন প্রবাহ। অনল প্রবাহ বিখ্যাত কারণ হচ্ছে এটি হচ্ছে লেখকের প্রথম রচনা এবং ইংরেজ কর্তৃক বাজেয়াপ্ত হয়। আমার ধারণা ইংরেজ কর্তৃক বাজেয়াপ্ত হয় এই কারণে এটা বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। উনত্রিশতম এবং তেরোতম বিসিএস এসেছিল। এবার রায়নন্দিনী, এটা কিন্তু দুর্গেশ নন্দিনীর প্রতি প্রতিক্রিয়া স্বরূপ তিনি রচনা করেন। এবার রোকেয়া সাখাওয়াত, তার যে বিষয়টা আমার কাছে মনে থাকে সেটা হচ্ছে একই দিনে জন্ম এবং মৃত্যু, নয় ডিসেম্বর। দেখুন মেইন জিনিসগুলো হাইলাইট করে পড়েছি যাতে রিভিশন করতে সুবিধা হয়। আমি একটা কথা বারবার বারবার বলি যে রিভিশন প্রচুর, যত রিভিশন তত বেশি ভালো করার সম্ভাবনা বাড়বে। পরে দেখুন তার প্রবন্ধগুলো, মতিচুর, স্ত্রী জাতির অবনতি এবং নিরীহ বাঙালি, প্রবন্ধ চাষার দুঃখ, নারীর অধিকার, গৃহ, পদ্য গদ্যগ্রন্থ হচ্ছে অবরোধবাসিনী, এটা লেখার শ্রেষ্ঠ গ্রন্থ উনিশশো একত্রিশ সালে, এবং উপন্যাস দুইটি। দেখুন সাহিত্যিকদের আলাদা আলাদা করে লিখেছি, কামিনী রায়, অতুল প্রসাদ সেন, শরৎচন্দ্র। এরপরে বেগম রোকেয়া, ইসমাইল হোসেন সিরাজি, বেগম রোকেয়া আলাদা করে। তো এরপরে বিগত বছর কিছু প্রশ্ন ছিল। পরে সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের জাদুকর, বেনু বিনা, কুহ কোকা, তার কাব্যগ্রন্থগুলো দেখেছি। এই হচ্ছে সত্যেন্দ্রনাথ। এরপরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, খুবই তাৎপর্যপূর্ণ একজন সাহিত্যিক এবং পণ্ডিত। দেখুন তাকে জ্ঞান তাপস অভিধায় ইম্পর্টেন্টগুলো হাইলাইট করা। জ্ঞান তাপস বহু ভাষাবিদ পণ্ডিত ছিলেন এবং তাকে কি অভিধা অভিহিত করা হয়? চলিংচু। এরপরে গবেষণামূলক গ্রন্থ, এখান থেকে প্রশ্ন এসে থাকে। বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা, আঞ্চলিক ভাষার বিধান, ভাষা ও সাহিত্য। এরপর অনুবাদ গ্রন্থ শিকাও যাওয়াবি শিকাও দিওয়ান হাফিজ, রুবাইয়াত ওমর খৈয়াম, শিশুতোষ হচ্ছে শেষ অভিসন্ধান, সততার পুরস্কার। পরে সুকুমার রায়, তার কিছু হাস্যকর, মানে আমার কাছে খুব মানে হাস্যকরই লাগে। দেখুন সাড়ে বত্রিশ ভাজা, বকচ্ছপ, সিংহ হরিণ, সিংহ এবং হরিণকে মিলিয়ে বানিয়েছে সিংহ হরিণ, হাঁস এবং সজারুকে হাঁস সজারু, হাতি এবং তিমিকে মিলে হাতিমি, কাল্পনিক নামগুলো। পরে তার শিশুতোষ গ্রন্থ আবল তাবল, এটা খুব বিখ্যাত।
অবাক জলপান হযবরল। তো এই ছিল আজকে বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য রিভিশন। পরে দেখেছিলাম প্রিমিয়ার বই থেকে ইংরেজি গ্রামার, লতিফ স্যারের বই থেকে রুলস এগারো, রুল ছয়। দেখুন এখানে প্রথমে জিনিস আমি আলাদা করেছি, এখানে কমপ্লেক্স এবং কম্পাউন্ড একসাথে মিলিয়ে দিয়েছে। দেখুন এজন্য সো that থাকলে সো দ্যাটের এই এই কালারটা হচ্ছে মাইট পর্যন্ত উঠিয়ে টু পর্যন্ত বসবে। দেখুন এই দেখুন সবচেয়ে সো that থাকলে সিম্পলে টু বসবে, কমপ্লেক্সে সো দ্যাটের বদলে টু। দেখুন কমপ্লেক্স সিম্পল। আবার দেখুন হি সো কমপ্লেক্সে যদি সো উইক that থাকে তাহলে সিম্পলে টু বসবে এবং টু বসবে। সো আবার দেখুন সো that থাকলে টু উইক বসবে। এই কথাগুলো এইখানে লিখেছে, এইটুকু দেখলে আর কি আপনার রুলসগুলো বারবার দেখতে হয় না। দেখুন এইখানে আছে কি যে এনাফ, এই যে এই যে হাইলাইট করেছি এনাফের পরিবর্তে that he can not বসবে। এই যে দেখুন এনাফ প্লাস টু থাকলে কমপ্লেক্সে সো প্লাস that বসবে, সো এই যে সো এবং দ্যাট। হাইলাইটারগুলো দেখলে হয়ে যায়। দেখুন ডাব্লিউ এইচগুলো থাকলে হু হুইজ that থাকলে কী হবে, অ্যান্ড বসবে এবং সিম্পলে কিছুই বসবে না। দেখুন হুইসের বলে যদি থাকে, আমরা যদি দেখি কমপ্লেক্সে হুইস আছে তাহলে অ্যান্ড বসাবো আর সিম্পলে কিছুই বসবে না। দেখুন অ্যান্ড এবং হুইস এর পরিবর্তে অ্যান্ড। দেখুন জাস্ট এই হাইলাইটারগুলো দেখলেই কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ পড়াটাকে কমানোর চেষ্টা করেছি যাতে বারবার রিভিশন করতে পারি এবং দেখলেই হয়ে যায়। দেখুন এইখানেও একই কথা। দেখুন আমি যদি যখন মানে হু হু থাকলে কম্পাউন্ডে বসবে অ্যান্ড এবং সিম্পলে কিছুই বসবে না। দেখুন এইখানে কি বলছে, হু হুইজ that verb থাকলে হচ্ছে who is দ্যাটের বাদ দিয়ে বাদ দিয়ে কী করতে হয়, সিঙ্গু সিঙ্গেল অ্যাডজেক্টিভকে অ্যান্টিসিডেন্টের বসালেই বাক্যটি হবে এবং হু হুইসের পরিবর্তে অ্যান্ড বসালে কম্পাউন্ড হবে। দেখুন হু ক্রস দিয়ে দিয়েছে, অর্থাৎ হু বাদ পড়ে যাবে, অ্যান্ড বসবে এবং সিম্পলে কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, নাথিং নিডেড, অর্থাৎ কোনো কিছু অ্যাড হয় নাই, নাথিং অ্যাডেড। এই হচ্ছে আজকে ছিল পড়াশোনার ইংরেজি। আজকে ইংরেজি এটা শেষ শেষ হয়ে গেল, অর্থাৎ ফরমেশন অফ সেন্টেন্সের ওয়ান পার্ট শেষ। দেখুন এটা ছিল মূলত one, transformation of sentence simple কমপ্লেক্সের ওয়ান, এটা আজকে শেষ। বই থেকে দেখেছিলাম দ্বিতীয় চ্যাপ্টার লসাগু এবং গসাগু। এই যে লসাগু কিছু ম্যাথ দেখেছিলাম লসাগু গসাগুর। প্রথমে বিগত বছর প্রশ্ন দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে অধ্যায়টিকে টপিক অনুযায়ী ভাগ করেছে। প্রথমে বিগত বছরের কোশ্চেনগুলো আজকে সলভ করলাম। এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।